মাংস তো আমরা সবাই রান্না করে খাই, তো কে কে এভাবে মুরগির মাংস রান্না করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। তো আজ আমি বাঁকানাচ দিয়ে মুরগির মাংস রান্না করবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বাঁকানাচগুলো আমি সুন্দর করে আগে লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন একটু গরম পানি দিয়ে তিরিশ সেকেন্ডের মতো ধুয়ে নিলাম। এখানে আমি রান্না করতে চলে আসলাম। পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে আমি এখন বাটা মশলাটা দিয়ে নিয়েছি। শুকনা মরিচ, জিরা, ধনিয়া, আদা, রসুন, এলাচ, লবঙ্গ, দারচিনি সব মশলাটা দিয়ে কিন্তু এখন এখানে কষিয়ে নিলাম। তো কষানোর মধ্যে এখানে আমি পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দিলাম। তো মশলাটা একটু টাইম নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে কাঁচা যে স্মেলটা থাকে মশলার ওই স্মেলটা আর থাকবে না। তো কারা কারা আমার মতো কচু দিয়ে মুরগির মাংস বা যে কোনো মাংস রান্না করে খেতে পছন্দ করেন আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এই ওল কচু দিয়ে কখনো মুরগির মাংস রান্না করে খান নাই বা যে কোনো মাংস যে গাল চুলকাইতে পারে সেই ভয়ে, তো আপনারা এই প্রসেসে একদিন রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কি কোনভাবে রান্না করে খেলেন। তো এখানে আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, লো আছে, দেখুন কতটা পানি উঠে গেছে। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি। তো এই পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব একদম ভাজা ভাজা করে। মশলার মধ্য দিয়ে আপনি যখন মাংসটা একটু টাইম নিয়ে কষিয়ে নেবেন তখন কিন্তু ওই মাংসটা খেতে বেশি মজা লাগবে। তো দেখুন কালারটা কত চমৎকার আসছে। বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে খেতে কিন্তু খুবই মজা হয় আর কালারটাও চমৎকার আসে। আমি একটু ঝালটা বেশি দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খান আপনারা আপনাদের মতো করেই দিয়ে নেবেন। তো অনেকে আছে যে ওল কচুটা সিদ্ধ করে নিয়ে তারপরে রান্না করেন, আপনারা এটা সিদ্ধ করবেন না। সিদ্ধ করলে এই ওল কচুটা একটা মিষ্টি কচুর একটা নিজের একটা স্বাদ আছে, ওই স্বাদটা কিন্তু আপনারা আর কখনোই পাবেন না। তো সিদ্ধ করলে তো মিষ্টিটা পানির সাথে চলে যাবে। তো এভাবে আপনারা রান্না করে খাবেন, গালও চুলকাবে না, খেতেও কিন্তু অনেক বেশি মজা হবে। এখানে আমি আরেকটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য, কারণ আপনি যত টাইম নিয়ে কষান না কেন যখন কষানোর জন্য একটু পানি দেবেন তখন মশলার কাঁচা গন্ধটা একদম চলে যাবে। তো আমি যে ওলগুলো সুন্দর মতো ধুয়ে রেখেছিলাম সেই ওলগুলো এখন এখানে দিয়ে দিলাম। এটা এখন কষিয়ে নিতে হবে। তো দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিয়ে এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। আমি তো কচু, যে কোনো কচু, মান কচু হোক আর এই ওল কচু, যে কোনো কচুই হোক, সিজনের সময় আমি মাংস দিয়ে রান্না করি, আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো কোন কোন আফুরা আমার মতো ঝাল এই কচু ভর্তা বেশি পছন্দ করেন আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো তেল ভেসে উঠছে, এখানে আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। এই ওল কচুটা সিদ্ধ হতে একটুও সময় লাগেনি, ঝোলের পানি দেওয়ার পাঁচ থেকে সাত মিনিটের মতো সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন আমার মাংসের সাথে ওলকচুটা সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব এখানে। এখানে আপনারা গরম পানি, ঠান্ডা পানি যে কোনো কিছুই দিতে পারেন, এখানে কিন্তু গাল চুলকানোর কোনো ভয় নাই।
তো এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। কচু রান্নার ক্ষেত্রে বা আলু দিয়ে মাংস রান্না করলে একটু ঝোলটা একটু পরিমাণে বেশি রাখতে হয়, কারণ ঝোলটা টেনে নিয়ে যায়, যে কচুর গায়ে ঝোলটা টেনে নিয়ে যায়। তো দেখুন বলক চলে আসছে। তো হাই হিটে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু এই তরকারিটা আমার রান্না হয়ে যাবে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটা ফলো করে দেবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখুন তরকারিটা রান্না কিন্তু হয়ে গেছে। তো এখানে আপনারা একটু গরম মশলার গুঁড়া অ্যাড করে দিতে পারেন। এই দিন আমার দেওয়া হয়নি, আমার এটা স্কিপ করে গিয়েছি।